আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করে সব কিছু গুছগাছ করে নিছি, রান্না বান্না শুরু করে দিলাম। এখানে ভাত বসাইছিলাম, ভাত হয়ে গেছে। তো দেখা গেছে আগে ভাগে রান্না বান্নাগুলো করলে রান্নার কাজগুলো খুবই দ্রুত হয়ে যায়। আর এখানে ডিম ভাজি করে নিতেছি, ডিম দিয়ে এই যে লাউ দিয়ে রান্না করব। আর এই যে মুরগির গিলা, কলিজা, পাংখা এগুলো ছিল, তো এগুলো দিয়ে একটা তরকারি রান্না করব। আর ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করব আজকে। তো ডিম এভাবে ভেজে লাউ দিয়ে রান্না করলে দেখা গেছে খেতে খুবই ভালো লাগে, আমার কাছে ভালো লাগে আর কি, অনেকের কাছে কেমন লাগে জানি না। তো এখানে দুইটা ডিম নিছি, দুইটা ডিম এভাবে ভেজে নিছি। ডিমটা অবশ্য বেশি ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে রান্না বান্নাগুলো করি, সাথেই থাকেন আমাদের। তো প্রথমে লাউয়ের তরকারিটা বসায় দিব। তো প্রেসার কুকারে দেখা গেছে লাউয়ের তরকারিটা রান্না করব। লাউটা অনেক দিন আগে রান্না ছিল, তো সিদ্ধ হতে চায় না, সেজন্য ভাবলাম প্রেসার কুকারে রান্না করি। তো লাউ দিয়ে এভাবে ডিম দিয়ে রান্না করা যায়, অনেকে আবার ডিম সিদ্ধ করেও রান্না করে। তো আমার কাছে সবচেয়ে বেশি এভাবেই ভালো লাগে, সব মশলা দিয়ে প্রেসার কুকারে লাউয়ের তরকারিটা বসায় দিই। মাংসের মধ্যে যা যা মশলা দেওয়া লাগে সব মশলা এখানে দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। এখানে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিলাম। লাউয়ের তরকারির জন্য হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি সব কিছু দিলাম। লাউটা ভালোভাবে কষিয়ে তারপর প্রেসার কুকারে দুই তিনটা সিটি দিয়ে নিব। ভালোভাবে কষায় নিই, এমনিতে লেট হয়ে গেছে। তো প্রেসার কুকারে তিন চারটা শীষ দিয়ে নিছি, লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন ডিমগুলো দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। লাউয়ের তরকারিতে কাঁচামরিচ আর ধনিয়া পাতা না দিলে তো লাউয়ের তরকারি তেমন স্বাদ হয় না। তো লাউটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন, তিন চারটা শীষ দিছি। আর এখন যেটা করব, আর কিছুক্ষণ ঝোলটা টেনে আসলে তারপর নামাবো, আর ধনিয়া পাতা দিয়ে দিব নামানোর আগে। আর মুরগির মাংসের এই যে তরকারিটা বসায় দিব। লাউয়ের তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো এখনই। ঝোলটা অনেকটাই টেনে গেছে, তো ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ প্রথমে দিয়েছিলাম, আবার এখনো কয়েকটা দিলাম। তো লাউটা নামিয়ে মুরগির এই যে গিলা, কলিজা, খাল টাল এগুলো বসায় দিব তরকারি।
মুরগির মাংসের জন্য মশলাটা ভালোভাবে কষায় নিলাম। আর এখন এগুলো দিয়ে দিব। তেলের পরিমাণ কম দিছি, কারণ মুরগির খাল, গিলা, কলিজা থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়। কোনো আলু টালু দিব না, এমনিতেই শুধু শুধু রান্না করব। কষাতে কষাতে দেখবেন এক সময় মানে এটা থেকে তেল বের হবে, প্রচুর পরিমাণে তেল বের হবে। আস্তে আস্তে রান্নাটা হোক, তারপরে রান্না বান্না শেষ আমার। এই তরকারিটা হলেই ভাত হয়ে গেছে। ঘরের কাজ করব। ঘরের কাজ সকাল থেকে কিছুই করি নাই, এভাবেই আছে। সেগুলো করব, তারপর গোসল করব। তো সব কাজ শেষ করে, গোসল নামাজ সব কিছু শেষ করে আসলাম, খাবার খেতে বসছি। তো আজকে কি কি রান্না করছি বলি। লাউ দিয়ে ডিম, ডিম লাউ, আর এই যে মুরগির খাল, গিলা, কলিজা, ছোটো মাছের তরকারি ছিল গতকালকের, আর ভর্তা। তো প্রচুর খিদা লাগছে আমার। সানির আব্বু নামাজ পড়তেছে, নামাজ পড়ে এসে তারপর খাবে, ওর জন্য প্লেট নিছি। তো এই ভর্তাটা ভীষণ মজা হয়েছে। তো প্রথমে একটু ভর্তা নিই। আসলে বিভিন্ন ভর্তা টর্তা আমার খাইতে সবসময় ভালো লাগে গরম ভাতের সাথে। তো ভর্তা বানানো কিন্তু অনেক ঝামেলা, তার আগে কিন্তু তরকারি টরকারি সব রান্না হয়ে যায়, ভর্তা যতটুকু সময় লাগে। বিসমিল্লাহ। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমায় পড়ছিলাম, ঘুম থেকে উঠছি, আসরের নামাজ পড়লাম। আর ভাবলাম একটু চা বানাই কড়া করে, প্রচুর মাথা ব্যথা করতেছে। এই যে দেখেন, চা আর কফি একসাথে মিক্সড করছি, আর সাথে যে ওই দিন রুটি নিয়ে আসছিলাম, তো খাই। আর এখন সময় হচ্ছে বিকাল 5:30। আর বৃষ্টি পড়াতে এত ঠান্ডা পড়ছে, মানে দুনিয়া একদম ঠান্ডা হয়ে গেছে। প্রচুর মাথা ব্যথা করতেছে। ভাবলাম এরকম কড়া লিকারের এক কাপ চা খাইলে ভালো লাগবে।
সাথে কফি মিক্সড করে নিছি। আর সানির আব্বু তো বাজারে চলে গেছে, দুপুরে খাই আজকে কোনো রেস্ট নিতে পারে নাই, সাথে সাথে ফোন আসছে, বাইরে গেছে, লোকজন এসে বসে রয়েছে বলতেছে ওর জন্য। তো বাসায় একা ভালো লাগতেছে না, তো কিছুক্ষণ পর আবার বাইরে যাব, ছেলেদের টাকা পাঠাইতে হবে বিকাশে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।